বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকান্ড তদন্তে আগামী সপ্তাহেই আসছে জাতিসংঘের প্রতিনিধি দল। জাতিসংঘের নেতৃত্বে এবং অর্থায়নে সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য তদন্ত হবে বলে জানিয়েছেন সংস্থাটির আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পর একথা জানান তিনি। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, জাতিসংঘের তদন্ত দলকে সব ধরনের সহায়তা দেওয়া হবে। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের সাথে আগামী দিনের কার্যক্রমকে এগিয়ে নিতে প্রতিদিনই পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করছেন বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার কূটনীতিকরা। বৃহস্পতিবার সকালে প্রথমে আসেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী Goen Luis.
No, this is a different process.
বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, সাম্প্রতিক হত্যাকাণ্ড তদন্তে আগামী সপ্তাহেই জাতিসংঘের কারিগরি টিম বাংলাদেশে আসছে।
And looking at how we can improve the situation and restore stability. So we also agreed to
সংস্থাটির নিজস্ব অর্থায়নে স্বাধীন কমিশন গঠন করে নিরপেক্ষ তদন্তের ব্যাপারে আশাবাদ জানান Goen Lewis.
it will be an independent investigation. That's what was agreed. The former Prime Minister Hasina wanted to include UN investigators within the national investigation process. So it was a different proposal. It wasn't agreed at the time by the UN. This is a UN-led, neutral, impartial investigation, because it's felt very much if it's neutral, there will be more credibility, and it will also provide an important pathway for accountability, but also reconciliation, which is also critical in times after what we've seen in the last weeks.
পরে পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে রাশিয়া ও জাপানের রাষ্ট্রদূত। দুটি দেশই বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেয়ার প্রতিশ্রুতি দেন।
Japan will continue its support for Bangladesh's development and prosperity.
সবশেষে ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব সাংবাদিকদের জানান, জাতিসংঘের তদন্ত দলকে সব রকম সহায়তা করবে সরকার।
তারা স্বাধীনভাবে করুক, কিন্তু উনি যদি এখানে ইনভেস্টিগেট করতে যান তার সিকিউরিটির ব্যবস্থাটা হলেও তো দেখতে হবে। কাজেই স্বাধীন যতই হোক না কেন তারপরেও তো আমাদের ইনভলভমেন্ট থাকতেই হবে আমাদের, কারণ এই সরকারও চায় যে একটা ট্রান্সপারেন্ট একটা ইনভেস্টিগেশন হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেওয়া হোক কাউকে, কিন্তু আরবিট্রারিলি বা সামারি ট্রায়ালের কোনো চিন্তা কিন্তু সরকারের নেই। আমরা পুরোপুরি আইন অনুযায়ী করতে চাই কাজটা।
রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টি মাথায় রেখেই রূপপুর সহ সব প্রকল্প সামনের দিকে এগিয়ে নেয়ার কথাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
যে স্যাংশন রেজিমের ভিতর দিয়ে আমরা যেটুকু সহায়তা করতে পারি, যেটুকু ইন্টারাকশন করতে পারি, big investment has already been made. এটার ফলাফল যদি আমরা না পাই, শেষ না হলে তো ফলাফল পাওয়া যাবে না, সেটার জন্য আমরা সহায়তা করবো এটা বলেছি।
Sajjad Hussain, GTV News, Dhaka.